আজ এটি New York এর আকাশে পাথর আর ইস্পাতের এক বিশাল আইকন হয়ে দাঁড়িয়ে আছে, যেন দুই দুনিয়াকে এক করে দেওয়া এক নীরব দৈত্য। কিন্তু ব্রুকলিন ব্রিজ আসলে শুধু একটি ব্রিজ নয়, এটি এক অসম্ভব স্বপ্নের উপর গড়া এক বিশাল স্মৃতিস্তম্ভ, যার পেছনে আছে এক মর্মান্তিক মৃত্যু এবং মানুষের মনের জোরের এক অবিশ্বাস্য কাহিনী। এই ব্রিজ বানানোর স্বপ্নটা এতটাই উচ্চাভিলাষী এক প্রকল্প ছিল যে প্রথম পাথরটা গাঁথার আগেই দুঃখজনকভাবে এটি তার স্বপ্নদর্শী নির্মাতার জীবন কেড়ে নেয়। এর নির্মাণ কাজ এতটাই বিপজ্জনক ছিল যে তা তার পুত্রকে সারা জীবনের জন্য পঙ্গু করে দেয়, তাকে তার নিজের ঘরের চার দেওয়ালের মধ্যে এক জীবন্ত ভূতে পরিণত করে। আর যখন মনে হচ্ছিল সব আশা শেষ, তখন এমন একজন নারী এই স্বপ্নকে বাঁচিয়ে তুলেছিলেন, যিনি তার সময়ের সমস্ত নিয়ম ভেঙে দিয়েছিলেন, হয়ে উঠেছিলেন এই ব্রিজের এক অদৃশ্য কারিগর। আসুন আজ সেই গল্পই শুনি, কিভাবে পৃথিবীর অষ্টম আশ্চর্যটি তৈরি হয়েছিল এক ভূতকে দিয়ে, পথ দেখিয়েছিল এক নায়ক, আর তা শেষ করেছিল এক কিংবদন্তি। আমেরিকার গৃহযুদ্ধ সবে শেষ হয়েছে, আর New York শহর তখন যেন এক বিস্ফোরণমুখ আগ্নেয়গিরি। ব্যবসা বাণিজ্য, কলকারখানার গর্জনে শহরটা দিন রাত জেগে থাকত। কিন্তু এত কিছুর পরেও শহরটা ছিল বিভক্ত। ম্যানহাটন আর ব্রুকলিন, এই দুই বিশাল এলাকার মাঝখানে বয়ে যেত ইস্ট রিভার। নদীটা দেখতে শান্ত হলেও এর স্রোত ছিল ভয়ঙ্কর। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই নদী পার হতো কিছু পুরনো নড়বড়ে ফেরিতে চড়ে, যেখানে সবসময় থাকত উপচে পড়া ভিড়। গরমকালে কোনোভাবে পার হওয়া গেলেও শীতকালে এই যাত্রাটা হয়ে উঠত এক বিভীষিকা। যখন নদীর পানি জমে বরফ হয়ে যেত, তখন বিশাল বিশাল বরফের চাই এসে সব ফেরি চলাচল বন্ধ করে দিত। দিনের পর দিন, এমনকি সপ্তাহের পর সপ্তাহ দুই শহরের জীবনযাত্রা পুরোপুরি থমকে যেত। New York এর তখন সত্যিই একটি ব্রিজ দরকার ছিল। কিন্তু ইস্ট রিভারের ওপর ব্রিজ বানানোর কথা শুনলে তখন সবাই হাসত। কারণটা সহজ, নদীটা এতটাই চড়া আর এর ওপর দিয়ে সারা দিন পাল তোলা উঁচু উঁচু জাহাজ যেত যে ব্রিজ বানালে তাকে হতে হতো পৃথিবীর সবচেয়ে লম্বা আর সবচেয়ে উঁচু ঝুলন্ত ব্রিজ। এমন ব্রিজ বানানোর প্রযুক্তি বা কৌশল তখনও মানুষের জানা ছিল না। লোকে বলতো, এটা একটা পাগলামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু একজন মানুষ এই কথা শুনে হাসতেন না। তার নাম জন এ রোবলিং। জার্মানি থেকে আসা এই ইঞ্জিনিয়ার ছিলেন একাধারে মেধাবী, একগুয়ে এবং স্বপ্নবাজ। ঝুলন্ত ব্রিজ বানানোর জাদুকর বলা হতো তাকে। তিনি দুনিয়াটাকে সেভাবে দেখতেন না যেমনটা সেটা ছিল, বরং সেভাবে দেখতেন যেমনটা সেটা হতে পারত। ইস্ট রিভারের উপর ব্রিজ বানানো ছিল তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন।
তিনি কল্পনার চোখে দেখতে পেতেন গ্র্যানাইট পাথরের দুটি বিশাল টাওয়ার আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, আর সেই টাওয়ারের গা থেকে নেমে আসা চারটি ইস্পাতের মোটা দড়িতে ঝুলে আছে বিশাল এক রাস্তা। তিনি এমন এক বিপ্লবী কৌশলের কথা ভাবতেন যা এর আগে কেউ ভাবেনি। তিনি গর্ব করে বলতেন, এই ব্রিজ এতটাই মজবুত হবে যে তা হাজার বছর টিকে থাকবে। অনেক কাঠখড় পুড়িয়ে, রাজনীতিবিদ আর বিনিয়োগকারীদের পেছনে বছরের পর বছর ধরে লেগে থেকে রোবলিং অবশেষে তার স্বপ্ন পূরণের অনুমতি পেলেন। 1869 সালে সরকার জানালো, হ্যাঁ, গ্রেট ইস্ট রিভার ব্রিজ তৈরি হবে। কিন্তু ভাগ্য বোধহয় আড়ালে হাসছিল, কারণ সামনেই অপেক্ষা করেছিল এক ভয়ঙ্কর ট্র্যাজেডি।
1869 সালের গ্রীষ্মকাল। জন রোবলিংয়ের স্বপ্ন সবেমাত্র সরকারি অনুমোদন পেয়েছে। তিনি তখন ব্রুকলিনের নদীর ধারে চূড়ান্ত মাপঝোঁকের কাজ করছিলেন। একটি ফেরিঘাটের একেবারে কিনারায় দাঁড়িয়ে তিনি ঠিক করছিলেন ব্রিজের বিশাল পিলারটা ঠিক কোথায় বসানো হবে। ঠিক সেই মুহূর্তে একটি ফেরি খুব দ্রুত ঘাটের দিকে এসে সজোরে ধাক্কা দেয় সেই কাঠের খুঁটিতে যেখানে তিনি দাঁড়িয়েছিলেন। মুহূর্তের মধ্যে তার পা পিষ্ট হয়ে যায়, পায়ের আঙুলগুলো ভয়ঙ্করভাবে থেঁতলে যায়। কিন্তু জন রোবলিং ছিলেন লৌহ কঠিন এক মানুষ। তিনি হাসপাতালের সাধারণ চিকিৎসা নিতে অস্বীকার করলেন। নিজের আবিষ্কৃত এক অদ্ভুত জলচিকিৎসা পদ্ধতির ওপর তার ছিল অগাধ বিশ্বাস। তিনি কোনোরকম অবশ না করেই তার থেতলে যাওয়া আঙুলগুলো কেটে ফেলার নির্দেশ দিলেন এবং ক্ষতের ওপর শুধু ঠান্ডা জল ঢেলে যাওয়ার নির্দেশ দিলেন। কিন্তু তার এই একগুঁয়েমিই কাল হল। তৎকালীন সময়ের এক ভয়ঙ্কর এবং চিকিৎসাবিহীন সংক্রমণ দ্রুত তাঁর শরীরে ছড়িয়ে পড়ল। মাত্র 3 সপ্তাহের মধ্যে অসহনীয় যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেলেন সেই স্বপ্নদ্রষ্টা মানুষটি, যে মানুষটি এই অসম্ভব স্বপ্নকে সম্ভব করার জন্য নিজের সব কিছু বাজি রেখেছিলেন। তিনি তার স্বপ্নের ব্রিজের একটি পাথরও বসানো দেখে যেতে পারলেন না। এই ঘটনার পর পুরো প্রকল্পটি যেন এক অভিশপ্ত গল্পে পরিণত হল। খবরের কাগজগুলো যারা আগে ব্রিজটি নিয়ে ঠাট্টা করত, তারাই এখন এটিকে অভিশপ্ত ব্রিজ বলে প্রচার করতে শুরু করল। চারদিকে রব উঠল, এই পাগলামি এখনই বন্ধ করা হোক। মনে হচ্ছিল স্বপ্নটা বুঝি শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। কিন্তু রোবলিং পরিবারের রক্ত এত সহজে হার মানার ছিল না। বাবার মৃত্যুর পর তার অসমাপ্ত স্বপ্নকে কাঁধে তুলে নিলেন তার 32 বছর বয়সী ছেলে ওয়াশিংটন রোবলিং। ওয়াশিংটন নিজেও ছিলেন বাবার মতোই এক মেধাবী ইঞ্জিনিয়ার। আমেরিকার গৃহযুদ্ধে তিনি একজন বীর সৈনিক হিসেবে পরিচিতি পেয়েছিলেন। বাবার সাথে বছরের পর বছর কাজ করার সুবাদে ব্রিজের জটিল নকশাটি তার চেয়ে ভালো আর কেউ জানত না। তিনি পণ করলেন, বাবার স্মৃতিকে সম্মান জানাতে তিনি এই ব্রিজ তৈরি করেই ছাড়বেন।
নির্মাণ কাজের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক ধাপ ছিল নদীর গভীরে দুটি বিশাল পিলারের ভিত্তি স্থাপন করা। এর জন্য নদীর তলদেশে দুটি বিশাল বায়ুরোধী কাঠের বাক্স ডোবানো হতো, যাগুলোকে বলা হতো কেসন। এই কেসনগুলো ছিল অনেকটা বিশাল উল্টানো ঘরের মতো, যার নিচের দিকটা খোলা থাকত। ভেতরে প্রচণ্ড চাপে বাতাস পাম্প করে নদীর জলকে বাইরে রাখা হতো। এরপর স্যান্ডহগ নামে পরিচিত একদল সাহসী শ্রমিক সেই বাক্সের ভেতর ঢুকে নদীর তলদেশের কাদা আর পাথর খুঁড়ে জ্বলত, যতক্ষণ না তারা শক্ত মাটি পেত, যা ছিল পানির প্রায় 70 ফুট নিচে। কেশনের ভেতরে কাজ করা ছিল যেন নরকের মধ্যে দাঁড়িয়ে থাকা। বাতাসের চাপ এতটাই বেশি থাকত যে শরীর ফেটে যাওয়ার উপক্রম হতো আর প্রচণ্ড গরমে নিঃশ্বাস বন্ধ হয়ে আসত। মিটমিট করে জ্বলা গ্যাস বাতির আলোয় চলত কাজ, যা থেকে প্রায়ই আগুন লেগে যেত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল এক রহস্যময় রোগ, যার নাম ছিল কেসান ডিজিজ বা the bends. শ্রমিকরা যখন প্রচণ্ড চাপের মধ্য থেকে হঠাৎ করে উপরে উঠে আসত, তখন তাদের শরীরের হাড়ের জয়েন্টে ভয়ঙ্কর ব্যথা শুরু হতো, শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে যেত, খিঁচুনি উঠত এবং অনেক সময় মৃত্যুও ঘটত। ওয়াশিংটন রোবলিং ছিলেন একজন দায়িত্ববান নেতা। তিনি তার শ্রমিকদের একা ছেড়ে দেননি। তিনিও তাদের সাথে ঘণ্টার পর ঘণ্টা সেই নরকের মতো কেসেনের ভেতর কাটাতেন। কিন্তু 1872 সালে কেসনের গভীরে লাগা এক ভয়ঙ্কর আগুন নেভাতে গিয়ে তিনি সীমা ছাড়িয়ে ফেলেন। অনেকক্ষণ পর যখন তিনি দ্রুত উপরে উঠে আসেন, তখন তিনিও এই ভয়ঙ্কর রোগের কবলে পড়েন। তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এই রোগটি তার শরীরকে ভেতর থেকে প্রায় ধ্বংস করে দেয়। তিনি আংশিকভাবে অন্ধ হয়ে যান, হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলেন এবং এক অসহনীয় যন্ত্রণা তার আজীবনের সঙ্গী হয়ে ওঠে। এই ভয়ঙ্কর প্রকল্পটি তার দ্বিতীয় শিকারকেও কেড়ে নিয়েছিল। বাবার মতো ওয়াশিংটন রোবলিংও এখন নির্মাণ ক্ষেত্র থেকে চিরতরে অদৃশ্য হয়ে গিয়েছিলেন।
ওয়াশিংটন রোবলিংয়ের ইঞ্জিনিয়ার হিসেবে কর্মজীবন শেষ। তিনি ব্রুকলিনের এক অ্যাপার্টমেন্টে তার অসুস্থ বিছানায় বন্দী, যেন নিজের শরীরের মধ্যেই এক কয়েদি। সারাক্ষণ অসহ্য যন্ত্রণা, শরীরের মাংসপেশিগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে আর চোখের দৃষ্টিও কমে আসছে। বাইরের দুনিয়ার কাছে তিনি তখন এক জীবন্ত ভূত ছাড়া আর কিছুই নন। খবরের কাগজগুলো লিখতে শুরু করল যে ব্রিজের প্রধান ইঞ্জিনিয়ার এখন মৃত্যুশয্যায়। আবারও চারদিকে রব উঠল, এই অভিশপ্ত ব্রিজ তৈরির কাজ বন্ধ করা হোক। বিনিয়োগকারী আর রাজনীতিবিদরাও হাল ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। কিন্তু তারা রোবলিং পরিবারের লৌহ কঠিন ইচ্ছাশক্তির কথা ভুলে গিয়েছিল।
ওয়াশিংটনের শরীর হয়তো অকেজো হয়ে গিয়েছিল, কিন্তু তার মন ছিল আগের মতোই ধারালো আর সচল। তার দোতলার জানালা দিয়ে নদীর ওপারের ব্রিজের নির্মাণ কাজ সরাসরি দেখা যেত। সেই জানালার সামনে শুয়েই তিনি এমন এক সিদ্ধান্ত নিলেন যা ইঞ্জিনিয়ারিংয়ের ইতিহাসে এক অবিশ্বাস্য কীর্তি হয়ে থাকবে। তিনি ঠিক করলেন, তিনিই প্রধান ইঞ্জিনিয়ার থাকবেন। তিনি তার বিছানা থেকেই এই ব্রিজ তৈরি করবেন। একটি শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে তিনি সারাদিন ধরে নির্মাণের প্রতিটি খুঁটিনাটি দেখতেন, যেন এক দূরবর্তী দুর্গ থেকে এক নীরব, অদৃশ্য সেনাপতি তার সেনাবাহিনীকে পরিচালিত করছেন। কিন্তু তার এই জটিল নির্দেশনা, বিস্তারিত নকশা আর প্রতিদিনের আদেশগুলো তিনি তার সহকারী ইঞ্জিনিয়ারদের কাছে পাঠাবেন কিভাবে? তিনি তো ঠিকমতো কথাও বলতে পারতেন না, আর তার হাত এতটাই দুর্বল ছিল যে তিনি কিছু লিখতেও পারতেন না। আর ঠিক এখানেই গল্পটি ইঞ্জিনিয়ারিংয়ের কাহিনী থেকে মানব মনের ভক্তি আর ভালোবাসার এক কিংবদন্তিতে পরিণত হয়। ওয়াশিংটনের মেধাবী মস্তিষ্ক আর বাইরের পৃথিবীর মধ্যে একমাত্র সেতু হয়ে দাঁড়ালেন একজন মানুষ, তার স্ত্রী এমিলি ওয়ারেন রোবলিং। এমিলি কোনো ইঞ্জিনিয়ার ছিলেন না, তিনি ছিলেন একজন সাধারণ মা এবং গৃহিণী, যার বিজ্ঞান বা গণিত নিয়ে কোনো প্রাতিষ্ঠানিক পড়াশোনা ছিল না। কিন্তু তিনি ছিলেন প্রচণ্ড বুদ্ধিমতী, দৃঢ় প্রতিজ্ঞ এবং তার স্বামীকে গভীরভাবে ভালোবাসতেন। স্বামীর এই অসহায় অবস্থা দেখে তিনি তার সাথে এক প্রতিজ্ঞা করলেন, তিনি হবেন তার স্বামীর চোখ, তার কান এবং তার কণ্ঠস্বর। প্রতিদিন এমিলি ঘন্টার পর ঘন্টা তার স্বামীর বিছানার পাশে বসে থাকতেন আর ধৈর্য ধরে তার প্রতিটি নির্দেশনা শুনতেন। তিনি তার স্বামীর পুরনো ইঞ্জিনিয়ারিংয়ের বইগুলো পড়তে শুরু করলেন। ব্রিজের ওপর কতটা চাপ পড়বে, ইস্পাতের দড়ি কিভাবে ঝুলাতে হবে, পাথরের গাঁথুনি কেমন হবে, এইসব জটিল বিষয়ে তিনি শিখতে লাগলেন। তিনি উচ্চতর গণিত আর ঝুলন্ত ব্রিজ বানানোর কৌশলগুলো এমনভাবে আয়ত্ত করলেন যে তিনি নিজেই একজন দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে উঠলেন। এরপর তিনি প্রতিদিন সেই বিশৃঙ্খল পুরুষ শাসিত নির্মাণ ক্ষেত্রে যেতেন। তিনি ফোরম্যান আর সহকারী ইঞ্জিনিয়ারদের সাথে দেখা করে ওয়াশিংটনের প্রতিটি আদেশ বুঝিয়ে দিতেন। তিনি নির্মাণ সামগ্রীর মান পরীক্ষা করতেন, ঠিকাদারদের মধ্যে ঝামেলা মেটাতেন আর রাজনীতিবিদ আর বিনিয়োগকারীর হাজারো প্রযুক্তিগত প্রশ্নের উত্তর দিতেন। বাইরের দুনিয়ার কাছে তিনি ছিলেন কেবল প্রধান ইঞ্জিনিয়ারের একজন বার্তাবাহী, কিন্তু বাস্তবে তিনিই হয়ে উঠেছিলেন ব্রিজের আসল প্রধান ইঞ্জিনিয়ার, মাটিতে দাঁড়িয়ে থাকা সেই চালিকা শক্তি যা এক অসম্ভব স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিল।
পরবর্তী 11টি বছর ধরে এই অসাধারণ জুটি এভাবেই কাজ করে গেছেন। জানালার আড়ালে থাকা সেই ভূত আর মাটির উপরে থাকা সেই নারী ভালোবাসা আর এক অভিন্ন লক্ষ্য দ্বারা আবদ্ধ হয়ে একসাথে ব্রুকলিন ব্রিজটি তৈরি করেছিলেন।
ধীরে ধীরে নদীর বুক চিরে মাথা উঁচু করে দাঁড়াতে লাগলো সেই দুটি বিশাল টাওয়ার। একটার পর একটা বিশাল পাথর গেঁথে টাওয়ারগুলো New York এর আকাশ ছুঁয়ে ফেলার জন্য যেন প্রতিযোগিতা শুরু করল। এগুলো ছিল গ্র্যানাইট পাথরের তৈরি গথিক স্থাপত্যের বিশাল গির্জার মতো দেখতে, যা মানুষের শক্তি আর স্বপ্নের উচ্চাকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠেছিল। নির্মাণ শেষ হওয়ার পর এই টাওয়ারগুলোই ছিল উত্তর আমেরিকার সবচেয়ে উঁচু স্থাপনা, যেন এক অসম্ভব স্বপ্নকে সত্যি করার জন্য বানানো আধুনিক পিরামিড। আর এই বিশাল কর্মযজ্ঞের একেবারে কেন্দ্রে ছিলেন এমিলি। প্রতিদিন সকালে তার গাড়ি তাকে নির্মাণস্থলে নিয়ে আসত। দামি আর সুন্দর পোশাক পরা সত্ত্বেও তার মস্তিষ্ক ছিল যে কোনো পাকা ইঞ্জিনিয়ারের মতোই ধারালো। তিনি সারাদিন ধরে মাটিতে দাঁড়িয়ে পুরো প্রকল্পটি পরিচালনা করতেন। তার ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী ছিল যে সেই সময়ের কঠোর পরিশ্রমী শ্রমিক থেকে শুরু করে সন্দিহান রাজনীতিবিদ সবাই তাকে সম্মান করত। তার আদেশ নিয়ে কেউ প্রশ্ন তুলত না, কারণ সবাই জানত তার কণ্ঠ দিয়ে কথা বলছেন বিছানায় শুয়ে থাকা সেই কিংবদন্তি প্রধান ইঞ্জিনিয়ার। টাওয়ার দুটি তৈরি হওয়ার পর শুরু হলো নির্মাণের সবচেয়ে আশ্চর্যজনক এবং উদ্ভাবনী পর্ব, চারটি বিশাল প্রধান দড়ি বা কেবল বোনার কাজ। এটি ছিল জন রোবলিংয়ের সেই বিপ্লবী কৌশল। প্রথমে একটি নৌকা করে একটি সরু পথপ্রদর্শক তার এক টাওয়ার থেকে অন্য টাওয়ারে নিয়ে যাওয়া হলো। তারপর নদীর অনেক উপরে একটি বিশাল চাকা তার অন্তহীন যাত্রা শুরু করল, এক টাওয়ার থেকে অন্য টাওয়ারে অবিরাম আসা যাওয়া। আর প্রতিবার যাওয়ার সময় এটি সাথে করে একটি করে ইস্পাতের তারের লুপ টেনে নিয়ে যেত। এক বছরেরও বেশি সময় ধরে তার আর চাকার এই সম্মোহনী খেলা চলতে থাকল। প্রায় 14,000 মাইলেরও বেশি লম্বা তার দিয়ে বোনা হলো চারটি বিশাল দড়ি, যার প্রতিটি ছিল প্রায় 16 ইঞ্চি মোটা। এগুলোই ছিল যেন এই মহান ব্রিজটির মূল জীবনী শক্তি বা ধমনী। কিন্তু ঠিক তখনই প্রকল্পটি আরও একটি ভয়ঙ্কর সংকটের মুখোমুখি হল। একজন প্রতারক ঠিকাদার প্রকল্পে নিম্নমানের ভঙ্গুর ইস্পাতের তার সরবরাহ করেছিল। এটি ছিল এমন এক বিশ্বাসঘাতকতা যা হয়তো পুরো ব্রিজটিকেই ধসিয়ে দিতে পারত। ওয়াশিংটনই প্রথম তার টেলিস্কোপের মাধ্যমেই প্রতারণার আভাস পান। তিনি তার অসুস্থ বিছানায় শুয়েই কয়েকটি পরীক্ষার পরিকল্পনা করেন, যা এমিলি নির্মাণ ক্ষেত্রে গিয়ে করিয়ে নিলেন। পরীক্ষা প্রমাণ করল যে তারগুলো সত্যি ত্রুটিপূর্ণ। যে খারাপ তারগুলো ইতিমধ্যে দড়িতে বোনা হয়ে গিয়েছিল, তার সরানোর কোনো উপায় ছিল না। তখন ওয়াশিংটন এক অসাধারণ বুদ্ধিমত্তার ঝলকানি দেখালেন।
তিনি হিসেব করে বের করলেন যে প্রতিটি দড়ির সাথে যদি শত শত অতিরিক্ত ভালো মানের তার জড়িয়ে দেওয়া হয়, তবে এই দুর্বলতা ঢাকা পড়ে যাবে। সেই সতর্ক ভূত এবং তার দৃঢ় প্রতিজ্ঞ স্ত্রীর বিচক্ষণতায় ব্রিজটি একটি ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেল। অবশেষে আকাশের বুকে ইস্পাতের এক জটিল জাল তার আসল রূপ নিতে শুরু করল। প্রধান দড়িগুলো থেকে হাজার হাজার ছোট উল্লম্বী দড়ি ঝুলিয়ে দেওয়া হলো, আর সেই দড়িগুলোর ওপর ভর করে ব্রিজের বিশাল রাস্তাটি টুকরো টুকরো করে বসাতে লাগলো, যার নিচে গর্জন করছিল ইস্ট রিভার। সেই অসম্ভব স্বপ্নটি এখন চোখের সামনে এক বাস্তবতায় পরিণত হচ্ছিল। জানালার আড়ালে থাকা সেই ভূত এবং মাটির ওপরে থাকা সেই নারী একসাথে আকাশের বুকে বুনে চলেছিলেন এক ইস্পাতের জাল, যা ছিল দিগন্তের বুকে এক বিশাল বীণার মতো। 13টি দীর্ঘ বছরের ট্র্যাজেডি, সংগ্রাম এবং অচিন্তনীয় অধ্যবসায়ের পর সেই মহান ব্রিজটি অবশেষে প্রস্তুত ছিল।
1883 সালের 24শে মে দিনটিকে New York শহরে জনগণের দিন হিসেবে ঘোষণা করা হলো। সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছিল, আর 10 লক্ষেরও বেশি মানুষ নদীর তীরে ভিড় জমিয়েছিল এক অলৌকিক ঘটনার সাক্ষী হতে। 13 বছরের সংগ্রামের পর ব্রুকলিন ব্রিজ অবশেষে জনসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছিল। চারিদিকে ছিল বিশাল উৎসবের আমেজ। কামানের গর্জন, স্টিমারের হুইসেল আর আতশবাজির আলোয় আকাশ ছেয়ে গিয়েছিল। এই ঐতিহাসিক দিনে ব্রিজটি পারাপারকারী প্রথম ব্যক্তি হওয়ার বিরল সম্মানটি একজনের জন্য সংরক্ষিত ছিল। একটি জমকালো খোলা গাড়িতে বিজয়ের প্রতীক হিসেবে কোলে একটি জীবন্ত মোরগ নিয়ে এমিলি ওয়ারেন রোবলিং ব্রুকলিন থেকে ম্যানহ্যাটনের দিকে তার বিজয়ী যাত্রা শুরু করলেন। এটি ছিল এক অত্যাশ্চর্য এবং গভীরভাবে প্রতীকী মুহূর্ত। এমন এক সময় যখন নারীরা ভোট দেওয়ার অধিকারও পায়নি, তখন একজন নারীকে সেই যুগের সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারিং বিস্ময়ের পেছনের মূল চালিকা শক্তি হিসেবে সম্মান জানানো হচ্ছিল। যখন তিনি ব্রিজ পার হচ্ছিলেন, তখন তিনি সাথে করে নিয়ে যাচ্ছিলেন তার স্বামীর নীরব বিজয়কে, সেই জানালার আড়ালের ভূত যিনি তার টেলিস্কোপের মাধ্যমে পুরো বিজয় মিছিলটি দেখছিলেন। সেদিন একটু পরে আমেরিকার রাষ্ট্রপতি চেস্টার এ আর্থার এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা ব্রিজটি হেঁটে পার হয়ে আনুষ্ঠানিকভাবে এটিকে জনসাধারণের জন্য উৎসর্গ করলেন। কিন্তু এরপর যে ভাষণগুলো দেওয়া হলো, তাতে একটি বড় অপূর্ণতা রয়ে গেল। বক্তার পর বক্তা জন রোবলিংয়ের প্রতিভা আর তার ছেলে ওয়াশিংটনের আত্মসমর্পণের প্রশংসা করলেন, কিন্তু এমিলির নাম প্রায় কেউই উল্লেখ করল না। আনুষ্ঠানিক ইতিহাসে তাকে আবারও একজন কর্তব্যপরায়ণ স্ত্রী এবং বার্তাবাহকের ভূমিকায় সীমাবদ্ধ করে রাখা হলো। তবে একজন বক্তা, আব্রাম হিউইট নামে একজন ইঞ্জিনিয়ার, সত্যটা জানতেন।
ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে এমন এক ভাষণে তিনি উঠে দাঁড়ালেন এবং হতবাক জনতার উদ্দেশ্যে ঘোষণা করলেন, এমিলি ওয়ারেন রোবলিংয়ের নাম মানব চরিত্রের যা কিছু প্রশংসার যোগ্য এবং শিল্পের নির্মাণ জগতের যা কিছু বিস্ময়কর, তার সাথে চিরকাল অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে থাকবে। এই ব্রিজটি একজন নারীর আত্মসমর্পণের প্রতি এবং সেই উচ্চ শিক্ষার জন্য তার ক্ষমতার প্রতি এক চিরন্তন স্মৃতিস্তম্ভ, যেটা থেকে তাকে এত দিন ধরে অন্যায়ভাবে বঞ্চিত করে রাখা হয়েছে। ব্রুকলিন ব্রিজ শুধু ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময় ছিল না, এটি ছিল একটা আশার সেতু। এটি ছিল এই ধারণার এক জীবন্ত প্রমাণ যে মানুষের অদম্য ইচ্ছাশক্তির সামনে কোনো বাধাই টিকতে পারে না, না কোনো বিশ্বাসঘাতক নদী, না কোনো মর্মান্তিক মৃত্যু, না কোনো পঙ্গু করে দেওয়া রোগ, আর না সমাজের শ্বাসরুদ্ধকর কুসংস্কার। ওয়াশিংটন রবলিং আরও 43 বছর বেঁচে ছিলেন। তিনি ধীরে ধীরে তার স্বাস্থ্যের কিছুটা উন্নতি করতে পেরেছিলেন, যদিও পুরোপুরি কখনো সারেননি। এমিলি 1903 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তার স্বামীর পাশেই ছিলেন। আর তাদের দুজনের ভালোবাসায় আর পরিশ্রমে গড়া সেই ব্রিজটি আজও দাঁড়িয়ে আছে, পাথর, ইস্পাত আর রবলিং পরিবারের অসাধারণ ত্যাগের কাহিনী দিয়ে খোদাই করা এক নীরব, সুন্দর দৈত্য। এটি শুধু সেই পুরুষদের বীরত্বের স্মৃতিস্তম্ভ নয়, বরং এটি সেই বিস্মৃত নারীরও এক অমর কীর্তি, যিনি সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে প্রকৃতপক্ষে এটি নির্মাণ করেছিলেন।